যদিও আবহাওয়া খুব খারাপ, তার মধ্যেও আলহামদুলিল্লাহ, যেটা আরো আগেই উনি ছিল। শাহিন ভাই অনেকদিন ধরেই আসতে চাইতেছে, গাছ নিয়ে আমাদের ছেলে মেয়েদের মধ্যে দিবে, যাতে আমাদের হুগড়া ইউনিয়নটা সবুজায়ন হয় ইনশাআল্লাহ। তারই অংশ হিসাবে এবং উনি নিজেও আশা করছে যে উনি মনোনয়ন পাবে, মনোনয়ন পাইলে যাতে আমাদের এলাকার মানুষ বা টাঙ্গাইল সদর পাঁচ আসনের মানুষ ওনার জন্য কাজ করে।
ধন্যবাদ। আপনারা জানেন যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশে সারা বাংলাদেশে বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে আমরা বৃক্ষরোপণ অভিযান শুরু করেছি। তার এই কর্মসূচির অংশ হিসেবে আজকে আমরা হুগড়া ঐতিহ্যবাহী হাবিব কাদের উচ্চ বিদ্যালয়ে আমরা সেই বৃক্ষ বৃক্ষ চারা আমরা বিতরণ করলাম এবং এখানে অনেক অনেক শিক্ষার্থী তারা বৃক্ষ চারা তারা নিল, তাদেরকে দিলাম এবং তারা এই বৃক্ষটাকে রোপণ করবে, যাতে বাংলাদেশে আপনারা দেখেন যে প্রাকৃতিক দুর্যোগ লেগেই থাকে। যেমন বন্যার দিনে বন্যা হয় না, গরমের দিনে গরম হয় না, শীতের দিনে শীত পড়ে না। এই প্রাকৃতিক দুর্যোগ এবং আবহাওয়ার মানে ভারসাম্যহীনতার কারণেই কিন্তু বাংলাদেশের এই আজকের এই অবস্থা। তাই এই বাংলাদেশের সবুজায়ন করার লক্ষ্যে আমরা বাংলাদেশকে মানে আবহাওয়ায় অন্তত ভারসাম্য থাকে সেই লক্ষ্যে আমরা কিন্তু সারা বাংলাদেশে আমাদের নেতা তারেক রহমান সাহেব যে কর্মসূচি ঘোষণা করেছেন তারই অংশ হিসেবে আজকে আমরা হুগড়া হাবিব কাদের উচ্চ বিদ্যালয়ে আমরা বৃক্ষ চারা আমরা বিতরণ করলাম। হ্যাঁ, অবশ্যই অবশ্যই যেহেতু এখন বর্ষাকাল, এখন বৃক্ষরোপণের মোক্ষম সময়, আমরা এই সময়ে আমাদের নেতা বলেছেন যে যতদিন পর্যন্ত এই বৃক্ষরোপণ করা যায় এবং সেই পরিবেশ থাকে ততদিন আমরা এই সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহর পর্যন্ত আমরা এই বৃক্ষরোপণ অভিযান আমরা।